সতী কাঞ্চনার সঙ্গে আগমন করছেন।
হাই
এ আমার এই ভালে আমি দেখে সবাই হয়ে টুকু
দাদা, বান্দোয়ান একদম চক বাজারের সামনেই, বান্দোয়ানের সামনে।
আমি
হাই।
দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। একবার যদি জল ভরিবার মনের কথা বলবো তোমায়, বসে কদম তলে গো, বসে কদম তলে। একবার যদি জল ভরিবার মনের কথা বলবো তোমায়, বসে কদম তলে গো, বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও, চোখের পানি শক্ত করে ধরিও, ছেড়ে যাবার ভয়ে দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। ও দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
আর খুলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবে চলে যাও, নিজনাম খুলে দিয়েছি, কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবে চলে যাও।
যারে যাবে যদি যা চলে যা, যারে যাবে যদি যা চলে যা।
নিজরা খুলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবে চলে যাও। মাথা জাগাই রে, কুমকুম লাগাই রে, সাজলো ও ছোটটা।
কুমকুম লাগাইলে নরে, চুরি পরে নরে, পাউডার লাগাইলে নরে, চুড়ি পরে নরে, কুমকুম লাগাইলে নরে, কুমকুম লাগাইলে নরে, কুমকুম লাগাইলে নরে। হ্যালো প্রিয়া, চল, এই তো আমাদের স্নান হয়ে গেল, জল নেওয়া হয়ে গেল, চল। এলো কত সুন্দর জল বন্যা, একদম নীল কালো জল, কি সুন্দর লাগলো স্নান করতে সকালবেলা, তাই না? হ্যালো প্রিয়া, হ্যালো, কি করছো? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো আমরা ঘরে ফিরে যাই, কেমন? এলো কি বাপলো, এরে এসো কি আয় ভাই, আমরা তো খুব ভালো করে স্নান করছি, আর ওই দেখ দুটো মরা ওইখানে বসে আছে। বলি, এই তোমাদের লাজ লজ্জা শরম ভরম কিচ্ছু নাই, এটা মেয়েদের ঘাট, মেয়েদের ঘাটে তোমরা লুকিয়ে লুকিয়ে মেয়েদের স্নান করে দিচ্ছ। একদম উল্টা পাল্টা কথা বলবে না, বলে দিচ্ছি, একদম উল্টা পাল্টা কথা বলবে না। তোমরা যদি মেয়েদের ঘাটে না থাকতে তাহলে কিচ্ছু বলতাম না। তো মেয়েদের ঘাটে তুমি কি করতেছো? হ্যাঁ শোনো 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 শোনো, আরে বাবা, আমরা আমরা খারাপ মানুষ নই, আমরা খারাপ মানুষ নই। তোমরা জানো কি করেছো? এই যে তোমরা এই উল্টা পাল্টা কথা বললে, তোমরা অপমান করলে কাকে জানো? তোমরা অপমান করেছো ওই ব্যক্তিকে, ওই যে ব্যক্তি বসে আছে, তোমরা কি চেনো? আমরা কি পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াই নাকি যে আমরা সমস্ত লোককে চিনব? তো কেমন ওই মহাপুরুষটা কেমন বলো নাকি? শোনো তাহলে, ওই মহাপুরুষটি হলো কলিযুগের শ্রেষ্ঠ পুরুষ, নিমাই পণ্ডিত, নিমাই পণ্ডিত, আমাদের ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাদের ক্ষমা করে দাও না। তোমরা অন্যায় করেছো, নিমাই পণ্ডিতকে অপমান করে তোমরা অন্যায় করেছো। তোমরা জানো না, না জেনে বুঝে তোমরা উল্টো পাল্টা কথা বলেছো। তোমাদের ক্ষমা করবো না। প্লিজ প্লিজ আমাদের ক্ষমা করে দাও না। আচ্ছা ঠিক আছে, আমাদের ক্ষমা করে না দেবে, ওই যে আমাদের বিষ্ণুপ্রিয়া রয়েছে না, ওকে অন্তত ক্ষমা করে দাও। বিষ্ণুপ্রিয়া নামটি আমি শুনেছি, ঠিক আছে, আমি তোমাদের ক্ষমা করে দিলাম, তোমরা চলে যাও। হে বাবু নিমাই, চলো এখন আমরা অন্য জায়গায় আমরা শাস্ত্র পাঠ করে যাবো। হ্যাঁ চলো চলো, আসো আসো, চলো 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 বাবু, চলো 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 চলো। হ্যাঁ আমি বলছি কে যেন আমার পেছনে পেছনে আসছে, নাই আসে রে বাবু। আজকে দেখছি না অন্য ব্যাপার, ওই বিটি ছেলেটার দিকে ভালো ভালাই দিয়েছে, বাপরে বাপ। আর ওই বিটি ছেলেটা আমাদের নিমাই পণ্ডিতের দিকে ভালো ভালাই দিয়েছে। এটা তো ডেঞ্জার কেস বটে, এটা দেখতে হবে, কিন্তু এটা তো আমি হতে দিব নাই, কিন্তু দেখতে হবে কেন ব্যাপারটা কি বটে।
আরে চোখে চোখে কথা বলো, এই মুখে বলো না, আর দূরে দূরে থাকো তুমি, এই কাছে এসো না। আর দূরে দূরে থাকো তুমি, এই কাছে এসো না। চোখে চোখে কথা বলো, এই মুখে কেন বলো না।
বাবুরি, এটা তো বিরাট ব্যাপার, মানে ভালা আর ভালি, ভালা আর ভালি, এটা তো অনেক জন অনেক দূর জলটা উড়ে গেছে বাপ। কিন্তু নাই, নিমাই পণ্ডিতকে অত সহজে আমি খারাপ হতে দেবো না।
লাইটটা কম আসছে,
এ বাবু নিমাই, চলো আমরা অন্যদিকে শাস্ত্র পাঠ করি, চলো এখন ওই গ্রামটাকে যেতে হবে, চলো চলো নিমাই, চলো বলছি, চলো চলো।
লাইট কম আসছে কিন্তু।
এ বাপ, যে কিনা দিল রে বাপ সবটা, যেটা আমি নাই কোনোদিন নাই শুনেছি কানে সুপরে, সেইটা হচ্ছে ওই দুটি ছেলেটার দিকে ভালো ভালো, মানে আমার দিকে কোনো ধ্যান নাই নাকি?
হ্যাঁ গো, কার ঘরের বেটি বসো, লাজ লজ্জা সরম ফরম কিছু নাই। ওই যে মেলাটায় কত সুন্দর সুন্দর বেটা ছেলে গেলে আছে, ওদের দিকে ভাবতে পারছো নাই, আমার ওই নিমাইয়ের দিকেই ভাবতে হবে। বলে দিছি একদম ভাববে নাই। এ বাবা রে, এত সুন্দর রূপ কি করে নাই আমাদের নিমাইকে, মানে আর কি বলবো, কোনো বলার নাই। তবে যা বটে বটে, ওই এরিয়াই ভালো আছে না, চোখটাই চোখটাই আমি কুচিয়ে দিব বলে। এটা কেসটা ড্রঙ্গিস হয়ে গেছে। হবে না এ বাবু নিমাই, চলো দেখছি না, চলো বলছি তো। ওই ধারে চলো না রে বাবা, ওই ধারে চলো। ও বাবা, আরো ফেটে দিল রে বাবা। এমন চড়াও নিমাই পণ্ডিতকে আমি চড়াও বলছি রে বাবা, হতে পারে না, হতে পারে। দেখছি না, টাটা দিচ্ছে ভাই ভাই। আরো বুড়া, এ দেখছি না, টিড়িয়ে টিড়িয়ে আরো ফেলছে। যাবে যাবে যাবে। হ্যাঁ ভালো, আমি এত বকছি কোনো কাজে যাচ্ছে খালি ওঠো নাকি?
বান্দোয়ান বাস স্ট্যান্ডের সামনে, একদম বাস স্ট্যান্ডের বগলেই।
হ্যাঁ গো, কোনো শুনতে পাচ্ছ? এ দেখছি না, খালি নিমাইয়ের দিকেই ফেলছে, আর কারো দিকে নজর নাই। নিমাইটাকে একদম খারাপ করে দিল না। ইয়া সঙ্গিলে কোন ধরে দিয়ে গেল? এদিকে এসো, এদিকে এসো। কি হচ্ছে? কার উপরে ভাবাচ্ছ? বলি, ওইটা তোমার কে বড় বড় কে বড় ওই ছেলেটা কেন তো ওটা আমাদের বান্ধবী বটে বিষ্ণুপ্রিয়া।
পুরা এনজয় করছে পুরা।
অত ঠিকই আছে, বিষ্ণুপ্রিয়া হোক আর যেই হোক, মানা মানা বলি দাও, যেমন সবার দিকে ভালো, কিন্তু আমার দিকে নিমাইয়ের দিকে নাই ভালো। কেন? হ্যাঁ, তোমার কি পাচ্ছে? হ্যাঁ, দূর ভালো বটে, হবে না, আমাকে ডাইরেক্ট বলতে হবে। এবং নিমাই অনেক দূর আছে, চলো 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 না খারাপ, চলো। হ্যালো হ্যালো, যাবি না নাই বললো, সকাল হয়ে গেল। মুরলি চল চল দিতে এসেছে, মুরলি দিবি না নাকি? হ্যাঁ চলো প্রিয়া। আমাদের প্রিয়ার ভাবটা দেখ, নিমাই পণ্ডিতকে ভালো ভালো দিয়েছে। হ্যালো নিমাই পণ্ডিত লাইন চলে গেছে। হ্যালো মন্ন ভালো কি করবো ধন আমার ইয়াকে। হ্যালো এই প্রিয়া প্রিয়া।
এই প্রিয়া, এই! আহ কাঞ্চনা, কি বলবো আমার মনের কথা কাঞ্চনা, আমি না আমাদের উপর নিমাই পণ্ডিতকে দেখেছি না, মনে হচ্ছে ওর সঙ্গে কোনো জন্ম জন্মান্তরের সম্পর্ক। আমার মনে হয় জানিস কাঞ্চনা, তোকে কেন কিচ্ছু লুকাই নেই। আমি না আমি না নিমাই পণ্ডিতকে ভালোবেসে ফেলেছি। ও এই কথা তোর বিহার ব্যবস্থা করতে হবে।
তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে। তোমায় প্রথম দিন দেখেছি, মনে আপন মেনেছি।
তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা। তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা।
जीता जिसके लिए जिसके लिए मरता था, वो लड़का जिसे मैं प्यार करता था, जैसे वो लड़का जिसे मैं प्यार करता था। তোমার দর্শক আমার মা ভাই বোনেরা, নিমাই পণ্ডিত আর বিষ্ণুপ্রিয়ার বিবাহ পাকাপাকি হয়ে গেছে। আজকেই সেই বিবাহের দিন। নিমাই পণ্ডিত বিষ্ণুপ্রিয়াকে বিবাহ করতে যাচ্ছে। আর এদিকে সমস্ত বাদ্য বাদ্যকারীরা, সমস্ত কুটুম বন্ধুরা, বরযাত্রীরা আনন্দ ফুর্তি করতে করতে আগমন করছে।
বলি কই হে এই বাবা, ভালো ভালো।
আপনার বটে আমার
আমরা বরযাত্রী সবাই বিহা নিয়ে চলে আলি, আর এখনো গায়ের লোকেরা ঘুমাচ্ছে। বলছি এগো, এই যে বাবা তোমরা গায়ে বলছি গায়ের যত মাসি পিসি কাকি জেঠি যত আছে তোমরা গায়ে বলছি শুনে নাও।
আর একটু বাজনাটা দেখাই নিচ্ছি, তারপরে অফ করে দেবো।
তোমরা বুঝতে পারছ না নাই কে জান, আমার তো সন্দেহ লাগছে। বলছি শুনে নাও, নিমাই ঠাকুর আর বিষ্ণুপ্রিয়ার বিহা আজকে আমরা চুকাই নিয়েছি। এই শুনতে পাচ্ছ না সিং পাড়িরা হয়েছে, তোমরা দেখে নাও আর রেডি হয়ে যাও আমরা তা খাওয়ার জন্য। বুঝলে না বুঝলে বুঝলে চলো চলো চলো, গানটা ধরো গানটা ধরো।
ও পানবালা বাবু, ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু,
এ বাবা, বারে বারে পান বালা বাবু রে।
মিষ্টি খাবি নজরটা খাবি, মিষ্টি খাবি নজরটা খাবি, ও পানবালা বাবু রে, ও
একেবারে বড় বড় যাত্রা একদম ঢুকে গেল একসঙ্গে যা বটে বটে। নিমাই ঠাকুরের বিয়া বলে কথা এরা নাই মানলি রে। বারে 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 নিমাই ঠাকুর রে, বা ভাই বা ভাই, বাপরে গোটা বাঁধওয়ানকে তোলপাড় করে দিয়েছে রে বাবা সিংপাড়ির আওয়াজে। না বটে, চলে আসো চলে আসো, নিমাই ঠাকুরের বিয়াটা রোজে রোজে হবে না বাবা, ফুর্তি করে সবাই। এই বাবা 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 বারে বারে, এই বারে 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 সঙ্গে পার্টি রে, আরো গোটা ড্যান্সার নিয়ে আসছে বাবা, এরা নাই মানবে। এ পানবালা বাবু বলি, এ পানবালা বাবু রে, এ পানবালা বাবু, আরে মানে মানে তুলবি রে, খাবি রে, এ পানবালা বাবু বলি, এ পানবালা বাবু রে,
বলি কি মনে হয়? আরে আমি কি মনে হয়?
মরে গেলি রে শালা, আমার রাস্তাটা যেদিকে যাবো সেদিকে কি শালা পাথরলা থাকবি ঠাকুর যাবো রে বটে। এই শালা কার জুতার কোনটা গেল রে বাবা রে, যেদিকে গেল গেল যায় বাগানে যাওয়ার সময় কিনে নিব জোড়া যাবো বটে বটে। বলে রে তোরা না রাইতে শান্তি টুকু থাকতে দিবি না দিনে টুকু শান্তি ঘুমাতে। বলে ব্যাপারটা কি করে বল না হয়, সকালেই তোরা যায় গোটা গুলি সিং পাটি বাজায় একদম ধুলা উড়াই নিয়ে যাবে, বুঝতে পারছি না। বলছি শুনে লাও কেসটা বটে, বুঝতে পারলে না? নাই বললে কি করে বুঝতে পারবো না বললে, আমরা তো ঘরে নানা রকম কাজে ব্যস্ত থাকি। তো শুনে নাও, ওই আমাদের নিমাই ঠাকুর ছিল না, ওই যে আমাদের নিমাই পণ্ডিত আর বিষ্ণু প্রিয়ার বিহাট আমরা চুকাই নিয়েছি, বুঝলেন? তো সেই ফুর্তি করছে যে বড় বড় যাত্রা একদম রেডি হয়ে গেছে, বুঝলে? এটা সিং পার্টি দিচ্ছে না, কোথাকার বলে জানো? হ্যাঁ
বলি সিমি পাটিটা কথাকার বটে হে
এটাও নাই জানো রে বাবা, বান্দোয়ানের, বান্দোয়ানের রয়েল সিং পার্টি, রয়্যাল।
কথা মানে বাবা কোনখানে কোনখানে
কি বাবা ওটা নাই জানো?
মুড়ি দিয়ে? ওরে বাপ, তাহলে ভালো সিং পাটি বলে বাবা।
ভালো,
এই দাদা, এই পাটিটাকে সবাই বুক করবে।
কোনো ব্যাপার নাই, আমাদের নাম্বার দিয়ে আছে বুঝলে, তোমাদের দরকার হলে খালি ফোনটা করবে না।
বাকারটা এ
হ্যাঁ কি হলো, কি হলো রে? এই কি হলো রে ভালো? আরে হাসছে কি জন্য বলবি তো না? কি বাবা, কি শালা কি হলো রে বাবা? হাসছে মারছে রে, আরে পেট তো খাবে রে। আরে কেসটা বলবি তো না
শালা তোদের চক্র আলু বটে, শালা বাগানটাকে ভাঙেছে, শালা শালা প্যান্টটা কোন দিকে মরিছে রে বাবা।
কেন? কেন জল খাচ্ছে নাকি? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তুই শালা নিজের তো প্রেস্টিজ বলে কিছু নাই, সঙ্গে সঙ্গে আমাদেরটাই গুছাই ফেলবি। রে এত এত স্টাইল দেখলি বাবু, হ্যাঁ, কারো হাঁটু ছিঁড়া, কারো হাঁটুর নিচে ছিঁড়া, কারো হাঁটুর উপরটাই ছিঁড়া, কিন্তু তুই যেটা ঢুকে নিয়েছিস সেটাই
একদম বেরবাদ হয়ে গেছে দুনিয়াটা, বেরবাদ হয়ে গেছে একদম দুনিয়াটা, একদম সাদা সিধে আমার কোনো ব্যাপার নাই।
এরে বলবো না নাই, হ্যাঁ বলবো না, না গোলমালের গল্প বলছি নাই, বলে তুই যে স্টাইলটা নিয়েছিস সেটার কথাটা দর্শকটাকে বলে দিচ্ছি, বুঝলি না?
আমি কি কোনো গোলমাল করছি রে ভাই?
তা বলছিস রে সবারই ট্রেনের চেনটা আগুর দিকে থাকে, তো সালা পেছন দিকে।
বল বল। হ্যাঁ কি বাবা রে,
এটা তো বিরাট ব্যাপার হয়ে গেছে। শোন দাদা, আমার আমার কোনো দোষ নাই, শুনলে আমি কেসটা আমি বুঝতে পারি নাই। আমাদের গায়ে নাচ ছিল, বুঝলি না, রাইতে গোটা রাত নাচ হয়েছে, শশধর কালিন্দি আর সুখেন ডাক্তার, বুঝতে পারলি না? তো দুটা পার্টির দুতাল করে যাই আমি ঘরটুকু ঘুমাইছিলি, বুঝতে পারলি না? তো শালা এমন সময় তোরা সকালে সিং পার্টি শুরু করে দিয়েছি, আমি কাঁচা ঘুমিয়ে উঠে পেটটা কন দিলে যে হত পত করে পরে চলে এলে, তাহলে বুঝতে পারলি। অত শোন, যদি কোনো জিজ্ঞাসা করো না তো বলে দিবি এটা দু হাজার চব্বিশের স্টাইল বলে।
বাহ বাহ বাগাদ্দা বাহ, তোর বুদ্ধি আছে মাঝি, তুই আছে গণেশের মতন বুদ্ধি তো তাই বলছি।
ও ও ও আমকো সবাই এরকমই বলে দেখ,
এটা ভালো করে গান ধরো, শহর দেখে।
কোনো ব্যাপার নাই।
এই হ্যালো হ্যালো
কি বাবা
চলু বলি,
এ ভাই, আমি তো সালা দেখি না দুটা বিড়ি ছিল মাথায় ঢুকে আছে।
আমি কইতে গেলি
D J D J D J production, D J D J production, D J D J production.
আর কোটি পেন কাটে শালাকে দিব, হ্যাঁ দিব। বারে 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 ডিজে রে, হ্যাঁ ভুল করলি নাই মানে শালা গান নাই বাজনা নাই মাছ নাই ঢুকে না ডিজে ডিজে।
কি হলো রে, আমি কোনো ভুল করলে নাকি? হ্যাঁ নাই, ডিজে ডিজে না হলে নাচ কেন পাইবো?
বাহ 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 দাদা, বডিটাও সেরকম ফিটনেস দেখাচ্ছে তোর নাচার মতো।
হ্যাঁ বলি দেখি, ডিজে না হলে নাচ কেন পাইবো?
বলছে শোন, এটা নিমাই ঠাকুরের বিয়া বলে, বুঝলি না?
হ্যাঁ কোনো ব্যাপার নাই।
ওই সিং পাড়ির আওয়াজে যদি নাচবার আছে তো নাচ, নাই তো সিধা ঘর দিকে চলে যা, যা যা যা।
ও আচ্ছা, কি আবার ঠিকই আছে, আর কি বলবো?
ও তবে চলে আয়, চলে আয়।
এই হ্যালো হ্যালো চলু বলি,
বাপরে
আমি কইতে গেলি
বারে বারে চলে বলি রে। আহা, কোটি গুলা ঢুকে দিচ্ছে বা।
বাহিরে
ও হো হো হো,
দেখ শোনা ছেলাই নিজে খায় কাকে লাগে তাকে বলি যায়।
বাপরে, এই শালা আমি তো দেখিনি রে বাপ, মাঝরা দিকে আর এদিকে ছেলে ঢুকাই দিয়েছে। যাই যাই তোকে আমি তোকে ঘুরিয়ে করে নিয়ে যাবো মোটে। বাবা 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 বাবা, এগো ফুলে মনের মা ও তোর হাতে হয় না। এগো ফুলমণি বাবা তোরা কেন বোঝা নাই, বাইরে বাইরে যেটুকু সিঁদুরটা লাগায়। এগো ফুলমণি ফুলমণির বাবা তোদের বাবা ভালো নাই, সব সময় কেন গো কাঁদায়। এরে শালাকে পায়খানা লোক রে, এই বাবা, ও বাবা, এই শালা যে নাচে দিচ্ছে রে না লাই খাই লোকের তোদনা মোদনা উড়াই দেয়। ছোট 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 প্যান্ট জামা কি হলো দেখেছি? হ্যাঁ, যা শালা ঘর থেকে বহুটাই চুমা হয়ে যা। বলছে শোন, শালা আরো গান বাজা, শোন এদিকে শোন এদিকে শোন। বাহ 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 বাহ, তাহলে আরেকটা বাজাবো নাকি? হ্যাঁ সেটাই বলছি, তোকে তোকে একটা ইম্পর্টেন্ট কাজ দিছি, যা যা বড় করে গেলে কোন দাঁড়াইছে জলদি করে নিয়ে যা যা যা। বাঘে আগে বাহ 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 বাহ।
কালো জলে মাছের খেলা দেখে ভুলে থাকো না, কালো জলে মাছের খেলা দেখে ভুলে থাকো না। কাঠের বাইগন তুলো বাবা কাছে হবে ফাঁকা গো, কাঠের বাইগন তুলো বাবা কাছে হবে ফাঁকা গো।
এ বাবা, এ রে, এ রে, এ রে, এ বাবু, এ রে, এই শালা মাইকে বাবা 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 বাবা, নাচলে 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 ভুল করে দিলে। ও যেদিন তোর বিয়ে দিব না সেদিন বুঝতে পারবি।
ছায়া দিলি, শাড়ি দিলি বাবা, নকলি সাদে পুরাই দিলি গো। ও বা, এই শালা বিয়া ঘন্টায় মাটি করে দিল রে। এই শালাকে এই জন্য বলতেছিলাম কোনো নেশা ভঙ্গ করিস না, কিন্তু এখন কার্যকর কলেজ কে কার কথা শুনছে না মানছে বাবা, ইয়াদের সঙ্গে এবং থাক সারা রে। এই বাপরে, সত্যি সত্যি কারেন্ট আছে মারি বাপের তুমি বলছে রে। থাক সারা এখান থেকে লাভ দিকে তিড়ে করে আমরা চল রে। এগো বড় মাসি পিসি কাকি জেঠি যারা যারা আছো জলদি করে একটু মাসিটা শুরু করে দাও। চলো এখন আর সেলাই কোনো কথাবার্তা শুনছে নাই, মানছে নাই, এখন বিপদ রাখতে যাই না। এখন ইয়ার কি ব্যবস্থা করবে তো বাগানে কোনো ডাক্তারকে ধরে নিয়ে আনা যা, দু একটা মোটা মোটা ইঞ্জেকশন ঢোকাই দিলি সারাই দিতে তো বাচ্চা লেভা।
হ্যালো সুষমা।
ওর কোনো সাহস মতো পাচ্ছি না রে বাপ, না তো যাকে ধরে নিয়ে উঠা লেগে গাড়ি দিয়ে দাদা যাতে যাতে কোনো গাড়াই ধরতাম দিব চলে যাবো, যা বড় বড়
জামাইটা।
রে শালারা তোরা কি মনে করিস আমি ঘুমা মানে আমার কোনো হয়েছে নাকি? তারা তো ঘুমাইছিলি রে, কটা বাজতে গেছি।